তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, প্রথম রমজানের দিন তরমুজ নিয়ে আসলো। তো তরমুজটা এখন কাটবো। এই যে দেখতে পাচ্ছ তরমুজের কালারটা। আর এখন ঠান্ডা হওয়ার জন্য পানিতে ভিজায় রাখছিলাম, তো তরমুজটা অনেকটাই ঠান্ডা হয়েছে। তো এখন মনে করো যে মাছ বরাবর থেকে কাটবো, কাইটা দেখবো এটা কি ভিতরে লাল না সাদা। বিসমিল্লাহির রহমানির রহিম, কাটা শুরু করলাম। এই দেখো তার কালারটা খুব খুব সুন্দর এবং অনেক টকটকে লাল কালার।
বালা লাল হইছে। না, গ্রানও সুন্দর।
তরমুজের পুরো ঘ্রাণটাও অনেক সুন্দর।
না মনে করছিলাম বুঝি করা হইব, না না করা পুরাপুরি ঠিক আছে।
করা মিডিয়াম না ইয়ে
হুম
নিয়ে তুই কর মেসিবের ভিতরে তুই
মামা একটু দাও,
হুম পরে পরে পরে
তাহলে না সবাই এক লগে খাই আমরা। এই যে ছোট ছোট পিস করে সুলায়নি ধরার কি এমন একটা লাগে
খাইতাম না তো।
ইয়া কই বড়ই করছি, বড়ই দুই একটা মাইজ আর হইলো।
কি বড় লইয়াম, বড় আর খেজুর এক লগে লইয়াম।
হ্যাঁ
বড় কই লইতাম।
বড় খাইতা না আমি
তুই পাইতে না বিচার। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বাড়ি লাগতো না, আমি আইতাছি সেই ডিশের মাঝে একবার লই এলাম না, বাড়িও গরম লাগে সেটি পাইতো না, ডিশ লই আও।
মা ডিশ লইতাম, ডিশ লই মনে হইতে বড় খেজুর।
না না ইফতার করে জানতে
দাদা ইচ্ছা করে দাও।
বাইত বা হয়েছে দেখে কি হয়েছে
মনে মনে
আরে শোনো, এ লেবু হাতের না দে।
খেজুর ডিশ নিয়ে আমার ধরে হ্যাঁ ও লাগো কি দেখি বান্দর
কি
বান্দর বাঁচছে না,
ইয়া বান্দর না কি না মান্দা।
কইলে বলে মান দেয় যারা বান্ধ।
সেরি যেটা আইছে লুজা দিলাইছে এটা কও না। তো কেমন হলো? এখন এটা ডিপে রাখবো ঠান্ডা হওয়ার জন্য।
আব্বা ডাক দিয়া, আব্বা ডাক দিয়া। লইব নি ডাক
হ্যাঁ
হেডা তো নামার লাগবো।
আবার ডাক দিয়া।
হ্যাঁ ডাক দিয়া।
না?
অনর মা।
আচ্ছা, খেজুর দেওয়া হচ্ছে এখন। আজকে অনেক মানুষ আছে তো অনেকগুলা খেজুর নিতেছি।